দিবস দিবস করে মোদের কাটে বছর দিন, মুখে একার বুকের ভেতর অন্য সুরের বিন।
দিবস দিবস করে মোদের কাটে বছর দিন, মুখে একার বুকের ভেতর অন্য সুরের বিন।
হিন্দি গানে রাত্রি কাটাই শোকের দিবসে, লজ্জা শরম সবই মোদের গেল রে খসে।
বাংলা মোদের ভাল লাগে না, গাইতে গেলে তাল লাগে না।
মায়ের ভাষার প্রতি আমরা বড় উদাসীন, বড় উদাসীন।
এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন। এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন।
লোক দেখিয়ে ফুল দিতে যাই করি দিবস পালন, সেখানেও দলাদলি করি বুকে লালন।
লোক দেখিয়ে ফুল দিতে যাই করি দিবস পালন, সেখানেও দলাদলি করি বুকে লালন।
প্রাণ দিয়েছে আমার ভাই আনতে মুখের ভাষা, আমরা ছুটি ভিন্ন পথে স্বার্থ যেথায় ঠাসা।
চাকরিতে ভাই বাংলা তো নয়, ইংরেজিতে যোগ্যতা হয়।
বাংলা যে দামহীন, বাংলা যে দামহীন।
এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন। এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন।
পাল্লা চলে সাজতে সাহেব ইংরেজিতে রোজ,
উর্দু হিন্দি সাথে আছে বাংলার নেই খোঁজ।
পাল্লা চলে সাজতে সাহেব ইংরেজিতে রোজ, উর্দু হিন্দি সাথে আছে বাংলার নেই খোঁজ।
পর হয়েছে মায়ের ভাষা ও চেনা নিজ ঘরে,
দেশের সেরা বিদ্যালয় অবহেলা করে।
ভুল বানানের ছড়া ছড়ি ভিন ভাষাতেই গড়াগড়ি।
কাণ্ড জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন।
এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন। এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন। এই যেন হয় স্বাধীন থেকেও আমরা পরাধীন, ভুলে গেছি বীর শহীদের রক্ত মাখারিন।